They are frontline workers. They are getting paid out of public exchequer. They are using everything under the sun to act not as public servants, but as political workers. I have details of twenty-one such people. I have written to the Honorable Chief Minister. As and when she will spare time, I will share with her the sensitive details.
Police প্রশাসনের রাজনীতিকরণের অভিযোগে দীর্ঘদিন ধরেই সরব BJP এবং রাজ্যপাল। এই প্রেক্ষাপটে শুক্রবার হুঁশিয়ারি দিয়েছিলেন Jagdeep Dhankar. আর রবিবার সরাসরি রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে নিজের টুইটার হ্যান্ডেলে উনিশ জন পুলিশকর্তার একটি তালিকা প্রকাশ করেন তিনি। এই নজিরবিহীন ঘটনা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। বিশেষ করে জেপি নাড্ডার কনভয়ে হামলার ঘটনায় যখন কড়া অবস্থান নিয়েছে কেন্দ্র, সেই মুহূর্তে রাজ্যপালের এই টুইট আরও বেশি করে তোলপাড় ফেলে দিয়েছে। BJP সভাপতি জেপি নাড্ডার কনভয়ে হামলার পরই কড়া ভূমিকা নিয়েছে মোদী সরকার। I G Dakshinbanga Rajiv Mishra, D I G Presidency Range Praveen Tripathi এবং Diamond Harbor পুলিশ জেলার সুপার ভোলানাথ পান্ডে রাজ্যের এই তিন আইপিএস অফিসারকে কেন্দ্রীয় ডেপুটেশনে নিতে চেয়ে Nabanna কে চিঠি দিয়েছে অমিত শাহর অধীনস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কিন্তু রাজ্য সরকার এই তিন অফিসারকে ছাড়তে নারাজ। আর এ নিয়েই কার্যত নজিরবিহীন সংঘাতে মোদী সরকার ও মমতা সরকার। আইপিএস অফিসারদের কেন্দ্র এভাবে ডেকে পাঠাতে পারে কিনা কিংবা রাজ্য সরকার কি তাদের ছাড়তে বাধ্য, এ নিয়ে আইন কি বলছে, সরকারি বিধি কি বলছে, তা নিয়ে তো কাটাছেড়া চলছেই। এরই মধ্যে রাজনৈতিক তরজাও অব্যাহত। প্রত্যাশিতভাবেই কেন্দ্রের পদক্ষেপে কোনো ভুল দেখছে না BJP, সেই সঙ্গে হুঁশিয়ারিও দিচ্ছে তারা।
কেন্দ্র সরকার যদি মনে করে যে রাজ্যে আইন শৃঙ্খলা বা আইনের শাসন প্রশ্নচিহ্নের মুখে, যদি মনে করেন সরকার পরিচালনা করতে বা প্রশাসন সম্পূর্ণভাবে দলদাসে রূপান্তরিত, কিংবা তারা প্রবল কোনো চাপের শিকার, তারা স্বেচ্ছায় কোনো কাজ করতে পারছেন না, তো সেই অভূতপূর্ব পরিস্থিতিতে ডেকে পাঠাতে পারেন।
यदि भारतीय जनता पार्टी के राष्ट्रीय अध्यक्ष का स्वागत यदि ममता जी के लोग, भाईपों के लोग पत्थर से करें तो क्या ममता जी को और भाईपों को माफ करना चाहिए क्या? क्या आप लोग बस बर्दाश्त करेंगे क्या? बंगाल की जनता बर्दाश्त करेगी क्या?
পাল্টা তৃণমূলের দাবি, সম্পূর্ণ অনৈতিকভাবে তিন আইপিএস অফিসারকে ডেকে পাঠিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক।
আমাদের রাষ্ট্র ব্যবস্থাতে এটা খুবই অনৈতিক ব্যাপার। আইএএস এবং আইপিএস নমিনেটেড হয় বিভিন্ন রাজ্যের জন্য। এটা যদি কখনো সেন্ট্রাল গভর্নমেন্ট চায়, রাজ্যের কাছে বলতে পারে যে আমাকে এই অফিসার তুমি পাঠাও, সরাসরি ডাকতে পারেন না।
আইপিএসদের ডেকে পাঠানো প্রসঙ্গে কেন্দ্রের সিদ্ধান্তকে সমর্থন না করলেও তৃণমূল সরকারের আচরণ নিয়ে খোঁচা দিতে ছাড়েনি সিপিএম।
কেন্দ্রীয় সরকার রাজ্যের অফিসারদের ডেকে পাঠাবেন ঘন ঘন, এটা হওয়া উচিত নয়।
বিশেষ করে বহু ক্ষেত্র রাজ্যের এখতিয়ারভুক্ত, দরকারটা কি ডাকার? কিন্তু এক্ষেত্রে আমার দ্বিতীয় কথাটা হচ্ছে এই, যেমন কেন্দ্রীয় সরকার ডাকুক এটা আমরা চাইবো না, তেমন রাজ্য সরকারও এমনভাবে যেন চলে যেখানে ডাকাটার জন্য জবরদস্তি না হয়।
আইপিএস অফিসারদের ডেকে পাঠানো নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাতের ঘটনা খুব কমই দেখা যায়। এর আগে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল তামিলনাড়ুতে। দু হাজার এক সালের মে মাসে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন জয়ললিতা। জুন মাসে মাঝরাতে বাসভবন থেকে গ্রেপ্তার করা হয় তৎকালীন ডিএমকে প্রধান তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধিকে। এই ঘটনায় ক্ষুব্ধ তৎকালীন বাজপেয়ী সরকার তামিলনাড়ু সরকারের তিন অফিসারকে কেন্দ্রীয় ডেপুটেশনের জন্য ডেকে পাঠায়, কিন্তু মুখ্যমন্ত্রী জয়ললিতা অফিসারদের পাঠাতে অস্বীকার করেছিলেন। এবার একই পরিস্থিতি বাংলায়। শেষ অবধি কেন্দ্র রাজ্য এখতিয়ারের সংঘাতে কার জয় হয় সেটাই দেখার। দীপক ঘোষ, অনির্বাণ বিশ্বাস ও উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP ANANDA.